আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, ইলমি আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আলোচনা করব বাচ্চাদের হেফাজত। আজকে আমি আলোচনা করার চেষ্টা করব বাচ্চাদেরকে কোন পরিবেশে আপনি রাখবেন, কিভাবে বড় করবেন এবং বাচ্চাকে হেফাজতে রাখবেন, কিভাবে আপনার বাচ্চাকে আপনি অসৎ সঙ্গ থেকে আপনি হেফাজতে রাখবেন। তো আসেন আমরা মূল আলোচনা শুরু করি। বাচ্চাদের খারাপ পরিবেশ ও অসৎ সঙ্গ থেকে দূরে রাখবে। তাদের স্বভাব চরিত্র যাতে অন্যদিকে বুঝতে না পারে সেদিকে সবসময় লক্ষ্য রাখবে। তারা রাগ করার সময়, তারা রাগ করার পূর্বে তাদের উদ্দেশ্য পূরণ করে দেবে। তাদের সঙ্গে এমন ব্যবহার করবে না যাতে তারা নির্ভয় হয়ে যায়। অধিক মারধর ও অধিক বকাবকিতে বাচ্চা বেহায়া হয়ে যায়। তাই ইশারা ইঙ্গিতে কাজ করার চেষ্টা করবে। সব সময় বাঁকা কথা বলবে না। ছোট ভুল করলে বুঝিয়ে দিবে। রাগ হয়ে এমন কথা বলবে না যাতে পরে অনুতপ্ত ও লজ্জিত হতে হয়। তার পক্ষ হয়ে কখনো কাউকে খারাপ কিছু বলবে না, বরং তার নিজের ত্রুটি ও ভুল বোঝাবে। তার কথা যাচাই করার আগে বিশ্বাস করবে না। বাচ্চারা ভয়ে প্রতারণা করে থাকে। যদি তুমি যাচাই ব্যতীত তার কথা বিশ্বাস করো তাহলে সে সুযোগ পেয়ে যাবে। সে যদি কোথাও পড়ে থাকা কোনো বস্তু উঠিয়ে নিয়ে আসে তাহলে উহা যেই জায়গা থেকে উঠিয়ে নিয়ে এসেছে তার দ্বারা সেইখানে রাখাবে, যদিও তা অনেক দূরে হয়। যদি তুমি সেখানে যেতে পারো তাহলে তুমি গিয়ে তোমার সামনে রাখবে, যেন ভবিষ্যতে এমন না করে। অপরের কোনো জিনিসের সামনে দাঁড়াতে দিবে না, কথা বলা থেকেও বিরত রাখবে। মারার পর হাসবে না, তাদের সঙ্গে খোলাখুলিভাবে কথা বলবে না, তাহলে তারা বেহায়া হয়ে যাবে। অহেতুক কোনো কাজে তার পক্ষপাতিত্ব করবে না। সব সন্তানদের এক নজরে দেখবে, একজনকে অন্যজনের উপর প্রাধান্য দিতে দিবে না, তাতে একে অপরকে হীন মনে করবে। কখনো বাচ্চাদের হাতে পয়সা দিবে না, হ্যাঁ টাকা দিবেন না। নিজে যা প্রয়োজন মনে করো এনে দিবে এবং নিজ হাতে সম্ভবভাবে বন্টন করে দিবে, নিজ হাতে সমানভাবে বন্টন করে দিবে। বাচ্চাদের হাতে পয়সা দেওয়া এবং তাদের প্রতিটি ইচ্ছা পূরণ করা বড় ভুল। ইহা কোনো মহাব্বত নয়, বরং শত্রুতা। আজকে আমরা জানতে পারলাম আমাদের বাচ্চাদেরকে সাথে আমরা কেমন আচরণ করব, আমরা কিভাবে কি করব, ইনশাল্লাহ জেনে নিতে পারলাম। আমরা এইভাবে আমাদের বাচ্চাদেরকে হেফাজত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।